জি, আমি কিনেছি।
আমার কিছু ফুল লাগবে, তোড়া বানানোর জন্য কিছু ফুল দিলেই হবে।
আপনার কি খুব দরকার?
দরকার।
আচ্ছা ভাই, এক কাজ করেন তাহলে, ওনাকে একটা তোড়া বানানোর মতো ফুল রেখে বাকিগুলো সব গাড়িতে ওঠান।
Thank you so much. আপনার নামটা কি আমি জানতে পারি?
কেন, নাম জেনে আপনি কি করবেন? নাম জানতে চাইছেন, একটু পর নাম্বার চাইবেন, তারপর বলবেন বাসা কোথায়, এটা সেটা আরো কত কি। চল, আমার সাথে পারবেন না। আপনি হেল্প চাইছেন, আমি হেল্প। আরে ভাই, ফুলটা ওনাকে দিয়ে দিন।
বাপরে, আমাদের দেশের মেয়েরা তো অনেক সুইট, কিন্তু কথাবার্তা তো ঝাল কেন?
অনেক ঝাল।
চলো ভাইয়া, নীল আসার সময় হয়ে গিয়েছে, আমরা নিচে যাই।
তুমি কোনো মন খারাপ করে না, ওরা হইতেছে দাদির বোনের ঘরের নাতিপুতি। এমন একটা ভাব নাই, ওরা হইতেছে আসল নাতিপুতি, আর আমরা বানের জলে ভাইসা আসছি। বুঝলা?
উপর থেকে ফুল দিবা, যাও না নিচে যাও।
না না, নিচে যাওয়া নিষেধ।